আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই আকর্ষণীয় হবে, কারণ আমাদের বিখ্যাত বাবুর্চি সম্রাট সাহেব আছেন। আজকে তাকে দিয়ে আমরা মনে করেন কাচ্চি রান্না করব। আচ্ছা, আপনার পরিচয়টা আপনি একটু দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ সম্রাট বাবুর্চি, আমি সায়দাবাদ চকবাজার থেকে এসেছি। আমার কিছু ছোট ভাই ব্রাদার স্টুডেন্ট, তারা বলছে যে আজকে চিকেন কাচ্চি খাবে, তাই আজকে এই আয়োজন।
সম্ভবত বাবুর্চি সাহেব তার রান্নাটাকে সুস্বাদু করার জন্য এই মন্ত্রটা পড়ে নিচ্ছে, তা আমরা দেখেই বুঝতে পারছি। তারপর চারিদিকে এই মন্ত্র পড়া পানিটা ছিটিয়ে দিচ্ছে, এখানে যেন কোনো শয়তানের আবির্ভাব না করতে পারে, তা আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি।
ফ্রাইয়ের জন্য দিচ্ছি টক দই, দিচ্ছি হালকা একটু আদা বাটা, দিচ্ছি হালকা একটু সাদা গোলমরিচ ফাঁকি, দিচ্ছি একটু জিরা ফাঁকি, দিচ্ছি একটু হালকা মরিচের ফাঁকি। এখন এটাকে ভালো করে মাখবো।
চিকেন দিতেছে এখন। মাথাটা ফুল আলুটা ইয়ে হইব। থাকতে।
কামে বিজি, কামে বিজি বেটা। কাচ্চিটা বাক দিলাম।
আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, আগামীতে তারা যেন ভালো লেখাপড়া এবং ভালো কনফারেন্স আপনাদের সামনে করতে পারে। তাই আপনারা ভালো ভালো করে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার জন্য কি আপনার নাম্বার টাম্বার আছে নাকি? ও ঠিক আছে।